এই যে আমি বাংলায় কথা বলছি, আমি চাইলে ইংলিশে কথা বলতে পারি।
Definitely subscribe to the channel. I will provide tutorial videos like Abashri's when you subscribe.
কি বিষয়টা অনেক সুন্দর না? আপনি চাইলে মাত্র 1 মিনিটে আপনার ভিডিওর ভাষা change করতে পারবেন। চলুন শুরু করি। নতুন হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলে যাবেন ক্রোমে, গিয়ে লিখবেন akul.com। akul.com লেখার পরে এই ওয়েবসাইট থেকে সাইন আপ করে নেবেন। ভিডিও ট্রান্সলেট নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের ভিডিওটা আপলোড করে দিবেন। উপর থেকে আপলোডে ক্লিক করে আকুল কিছুক্ষণ লাফালাফি করার পরে এখানে দেখতে পারবেন যে এরকম একটি অপশন চলে আসবে। অটো ডুয়েট অপশনটাকে অটো ডুয়েটই রাখবেন। তারপরে ট্রান্সলেট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনারা যেই ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে চান সেটা এখানে সার্চ করে সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে নিচ থেকে ট্রান্সলেটে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিছুক্ষণের মধ্যে প্রসেসিং হয়ে আপনাদের ভিডিওটা চলে আসবে। তারপরে দেখতে পাবেন যে ভিডিওর ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট হয়ে গেছে। এখান থেকেই চাইলে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং কি এই akul.com এর লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন।